সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি ছোলার ডাল দিয়ে একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি নিয়েছি এক কাপের মতন ছোলার ডাল। তো ছোলার ডালটা আমি ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে দেব। তো নোংরা জলটা আমি ফেলে পরিষ্কার জল দিয়ে ভিজতে দিলাম। তো ছোলাটা আমি 1 ঘন্টার মতন ভিজতে দিয়েছিলাম। তো 1 ঘন্টার পরে আমি ছোলার ডালটা জল ঝরতে দিলাম। তো আমি ছোলার ডালটা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। তো ছোলাটা একটু পেস্ট করে নেব। তো আমি নিয়েছি 4 টুকরোর মতো আদা আর নেব 6 কোয়ার মতো রসুন, নিয়েছি কাঁচা লঙ্কা 5-6টার মতন, আর নিয়েছি মিডিয়াম সাইজে পেঁয়াজ, আর নেব ধনেপাতা। তো এগুলো একটু আমি পেস্ট করে নেব। তো ছোলার ডালটা আমার পেস্ট করা হয়ে গেছে। তো ছোলার ডালটা আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নেব। তো আমি ছোলার ডালটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো ছোলার ডালটা আমি পুরো মিহিভাবে পেস্ট করে নিই, একটু দানা দানা আছে ওইভাবে পেস্ট করে নিয়েছি। তো দানা দানা থাকলে খেতে একটু বেশি টেস্টি লাগে। তো আমি স্বাদ মতো লবণ দেব, 1 চামচের মতন ভাজা জিরে গুঁড়ো দেব। তো লবণ ও জিরেটা আমি ভালোভাবে ডালটার সাথে মিশিয়ে নেব। তো লবণ ও ভাজা জিরেটা আমি ভালোভাবে ডালটার সাথে মিশিয়ে নিয়েছি। তো আমি গ্যাসে একটা কড়াই চাপিয়েছি। তো তেল গরম হতে দিলাম। তো তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি একটা একটা করে বড়া দিয়ে দেব। তো তেলটা গরম হয়ে গেছে। তো আমি ছোলার ডালে বড়া এটা একটা করে দিয়ে দিচ্ছি। তো আমি গ্যাসটা অল্প আঁচে রেখে বড়াগুলো ভেজে নেব।
তো বড়াগুলো আমি একবার করে উল্টিয়ে দিচ্ছি। তো ছোলার ডালের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। তো বড়াগুলো দু সাইডটা লালচে কালার চলে এসছে। তো আমি একটা প্লেটের মধ্যে বড়াগুলো তুলে নেব। তো এই বড়াগুলো গরম গরম খেতে ভাতের সাথে বা চা বা কফির সাথে খেতে খুবই টেস্টি। তো আমার ছোলার ডালের বড়া রেডি হয়ে গেছে। তো এই ছোলার ডালের বড়াগুলো গরম গরম খেতে খুবই টেস্টি। তো বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।